ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন প্রথম ভাগ, 56 পৃষ্ঠা। লৌকিক বিদ্যা ব্রহ্মবিদ্যা লাভের সোপান। আহারান্তে শ্রীমা বারান্দায় তক্তাপোষে বসিয়া বেলা প্রায় 12টা। একজন ভক্তের কথা হইতেছে। আহার বিহার শয়ন ও কার্যে অনিয়ম ও শৈথিল্য দেখিয়া শ্রীম বলিতেছেন, অত বড়লোকের দীক্ষিত ভক্ত স্বামী ব্রহ্মানন্দ মন্ত্রশিষ্য আবার স্বামীজিকে দেখেছেন, কিন্তু কেবল ভোগ নিয়ে আছেন। গুরু যা কষ্ট করেছেন তার দিকে লক্ষ্য নাই। ঠাকুরের ছেলেরা কত কষ্ট করেছেন, কতদিন অনাহারে কাটিয়েছেন। একবার স্বামীজি 3 দিন খেতেই পান নাই, তাতে মূর্ছা হয়ে গেল। বৃষ্টির জল গায়ে পড়ায় চৈতন্য ফিরে এলো, তখন পথ চলতে থাকেন। শেষে একটি শশা খেয়ে প্রাণ রক্ষা হয়। বৃন্দাবনে মহারাজ স্বামী ব্রহ্মানন্দ তপস্যা করতেন কুসুম সরোবরে। শুকনো রুটি খেয়ে কাটাতেন। রাত্রিতে রুটি জলে ভিজিয়ে রাখতেন, সকালে খেয়ে তপস্যা করতেন। ঠাকুরের তখনও শরীর আছে। রাখাল একবার বৃন্দাবনে বলরামবাবুর সঙ্গে গেছে। অসুখ হলো, সেবা হচ্ছে না। অতি কষ্টে 5 টাকা পাঠানো হয় চিকিৎসার জন্য। পরে তো কত টাকা আসতো যেত, এদিকে তার লক্ষ্য নাই। বেলা 8টায় শয্যাত্যাগ করা ভালো নয়। আবার রান্নাবান্নাতেই বেলা 1টা 2টো হয়ে গেল। 10-20 রকমের রান্না, অত ঘি তেল মশলা খাওয়া, এসব কি ভালো? দিনে 10টার মধ্যে খাওয়া, রাত্রিতে 10টার মধ্যে শোয়া উচিত। যত সিম্পল করা যায় খাওয়া দাওয়া ততই ভালো। এটি ঋষিদের আদর্শ, plain living and high thinking. সরল জীবন, উন্নত মনন। রাত্রিতে অধিক খেলে আলস্য হয়, ব্রাহ্ম মুহূর্তে ওঠা যায় না। ব্রাহ্ম মুহূর্তে শ্রীগুরু ধ্যান করতে হয়। সারা রাত যদি খেয়েই কাটাবি, খেয়েই যদি সারা রাত ঘুমিয়ে কাটাবি, ভগবানের নাম করবি কখন? ঠাকুর বলতেন। বাবুদের বাড়িতে ব্রাহ্ম মুহূর্ত তো দূরের কথা, সূর্যোদয় পর্যন্ত কেহ কখনো দেখে নাই। সকাল রাত্রি 8টা পর্যন্ত নিদ্রা।
বাবু এখন মকদ্দমার ফ্যাসাদে পড়েছেন, তা একটু দুঃখে একটু শোকে পড়ে অত অভিভূত হলে অত বড় সন্ন্যাসী গুরুর নিকট মন্ত্র নেবার কি প্রয়োজন ছিল? গৃহস্থ গুরুর নিকট নিলেই হতো। গুরুর অনুকরণ করা উচিত। শ্রীম অশ্বত্থতলায় বসে আছে, সঙ্গে দুই একজন ভক্ত। এখন বেলা 1:30, স্থান মিউজিয়াম। কথাবার্তা হইতেছে। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, আজ্ঞে ঈশ্বর লাভ জীবনের উদ্দেশ্য যদি হয় তবে নানা বিদ্যা শিক্ষার আবশ্যকতা কেন? শ্রীম বলিতেছেন, হ্যাঁ, তাকে সর্বক্ষণ ডাকতে পারলে আর কিচ্ছুর দরকার নাই, কিন্তু লোকে পারে কই? তাই তো নানানখানা করতে হয়। নানান খানার মধ্যে দিয়ে বিদ্যালাভ সহজ হয়। The period of study is the period of brahmacharya. ছাত্রজীবন ব্রহ্মচর্যের সময়। বিদ্যা অর্জনে মনোনিবেশ করলে অনেক গোলমাল কেটে যায় আপনা থেকে। আর সব কাজই তাঁর জেনে করতে হয়, তাতে ফল সমর্পণ করে যা ভালো লাগে তাই করা। উদ্দেশ্য কিসে তাকে লাভ হয়। লেখাপড়া, শিক্ষা করা, ভেরিয়াস ইনফরমেশন, নানা বিষয় জানা, এসবেরও প্রয়োজন আছে। ভগবানের জন্য সব করা যায়, নিজের জন্য বা অপরের জন্য নয়, সব তাঁর জন্য। এ বুদ্ধি নিয়ে করলে ক্রমে তাঁর দর্শন লাভ হয়। স্বামীজির তো কত বিদ্যা আয়ত্ত ছিল, কত জানতেন, কত পড়েছেন, তবে তো সকলের সঙ্গে ডিল করতে পেরেছেন ও দেশে। ঈশ্বর সবকে দিয়ে এক কাজ করান না, এক একজনকে দিয়ে এক এক রকম করান। অনেক জানা থাকলে লোকের সঙ্গে ডিল করা সহজ হয়। চৈতন্যদেব ব্যাকরণ, ন্যায় ও বেদান্ত চৈতন্যদেব ব্যাকরণ, ন্যায় ও বেদান্তে মহাপণ্ডিত ছিলেন, এসবই ত্যাগ করলেন, অথচ ইহা দ্বারাই বড় বড় পণ্ডিতদের হার মানিয়েছিলেন। একজন ভক্তকে লক্ষ্য করে, সেই জন্য ওকালতির পেশা অর্থাৎ ল সেই জন্য প্র্যাকটিসের জন্য ল ভালো নয়, ল জানা থাকা ভালো। ল জানা থাকলে উকিলদের মধ্যে বিচার চলে ওই সম্বন্ধে। আদপে জানলুমই না, তা বিচার হয় কি করে? ভগবানের কাজের জন্য দরকার আছে। ঠাকুর বলতেন কি না, বারবার নিজের প্রাণ নড়ুনি নেওয়া যায়, কিন্তু অন্যের প্রাণ নিতে হলে ঢাল তরোয়াল দরকার।
রিট্রোস্পেকটিভ ওয়েতে অতীত জীবন আলোচনা করলে ফিরে দেখা বোঝা যায় এসব জানার কত দরকার। স্বামীজি কত জানতেন, গান বাজনা কুস্তি, বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন ভাষা, বক্তৃতা, সায়েন্স, আর্ট, সাহিত্য, প্রাচ্য পাশ্চাত্য দর্শন, রন্ধনবিদ্যা, কত কি। বেদে আছে নানা বিদ্যার নাম। নারদ সব বিদ্যায় পারদর্শী ছিলেন। দেববিদ্যা, গন্ধর্ববিদ্যা, ভূতত্ত্ব, নৃতত্ত্ব, উদ্ভিদতত্ত্ব, কত কি। স্বামীজিও সর্ববিদ্যা সম্পন্ন ছিলেন। তার কোনোটাই নষ্ট হয় নাই, সব কাজে লেগেছে। আহা, ওর শরীরটা আরও থাকতো কিছুকাল, যদি কেউ ধরে নিয়ে যেত বিশ্রামের জন্য হিমালয়ে আমেরিকা থেকে আসার পর, তাহলে শরীরটা কিছুদিন থাকতো। কিন্তু অল্প বয়সেই এত খাটুনি, বিরাম নাই, অতিরিক্ত খেটে খেটে শরীরটা চলে গেল। লৌকিক বিদ্যার পরেই ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যায় মন যদি একেবারে না যায়, লৌকিক বিদ্যা লাভ করা ভালো। ক্রমশ লৌকিক বিদ্যা থেকে ব্রহ্মবিদ্যায় যাওয়া যায়। ভারতের ভাব, যত কিছু ভালো সব ঈশ্বরের সমর্পণ। কলিকাতা হইতে একটি ভক্ত মিহিজাম আশ্রমের জন্য সর্বদা বহু দ্রব্যাদি প্রেরণ করেন আর সকলের আহার বিহার সম্বন্ধে সংবাদ রাখেন ও ভাবেন। আজ একটি চিঠি আসিয়াছে, তাহাতে শ্রীমকে রাত্রিতে লুচি করিয়া খাওয়াইতে লিখিয়াছে। সেই চিঠি পড়িয়া শোনাইলে শ্রীমভক্তদের বলিতেছেন, দেখো অত কাজের ভিতরেও মনটা পড়ে আছে এখানে, প্রত্যেকের সংবাদ নিচ্ছেন, বুড়োদের ভালোবাসেন কি না তাই অত ভাবেন, কিন্তু আমার কি আর সেই শক্তি আছে ওসব হজম করবার? জনৈক ভক্তকে আপনি লিখে দেন, দিনে দুধ ভাত আর রাত্রে দুধ রুটি আহার হয়। ওল্ড বোতল, পুরনো বোতলে কি আর নতুন মদ রাখা যায়? পুরানো বোতলে নতুন মদ রাখা যায় না। পুরানো কাপড়ে আবার নতুন তালি দেওয়া চলে না, দিলে দুই নষ্ট হয়। কি বলে না যে neither do men put new wine into old bottles. পুরানো বোতলে নতুন মদ রাখা উচিত নয়। No man putteth a pieces of new cloth unto an old garment. পুরনো কাপড়ে নতুন তালি দেওয়া উচিত নয়। জোয়ানরা যা খায় বুড়োদের তা চলে না, কল নরম হয়ে গেছে যে। যুবকদের ভিতর প্রচণ্ড অগ্নি প্রজ্বলিত, কলা গাছটা ফেলে দাও, দাউ দাউ করে জ্বলে যাবে।
হজম হয়ে যাবে, তাও ভস্মীভূত হয়ে যায়। পূর্ব অভ্যাসবশত যারা বৃদ্ধ বয়সেও যৌবনে নানাখানা আহার করে তাদেরই নানা কষ্ট হয়, রোগ, অজীর্ণ ইত্যাদি। বয়সের সঙ্গে আহার সংযম করা একান্ত উচিত। তুমি শুধু দুধ ভাত আর অল্প ঘি খাও, সব রোগ সেরে যাবে। বেশি খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, ওই সব না পেলে মনে হয় বুঝি গেলুম, আর খাওয়া হবে না। But nature delights in simple food. শরীর সুপাচ্য আহারে ভালো থাকে। সুস্বাদু মুখরোচক আহারে অত দরকার কি? যত অসুখের কারণ তো অতিরিক্ত আহার আর রজগুণী খাবার। সাদাসিধে খাও আর ভগবানের চিন্তা করো। আহার সংযম ধর্মজীবনে একটি প্রধান অঙ্গ। শরীর সুস্থ রাখার খুব প্রয়োজন। বেশি খেলে শরীর অসুস্থ হয়, তাতে ধর্মচারণ হয় না। তাই আহারের প্রতি বিশেষ লক্ষ্য রাখা উচিত। দই, লেবু গরমের দিনে ভালো। বেশি মিষ্টিতে অম্বল হয়, অধিক তরকারিতে অসুখ হয়। ঝোল জলের মতো পাতলা ভালো। ঠাকুর কারুকে কারুকে গব্যঘৃত ভাত আর দুধ খেতে বলেছিলেন, বলতেন এই আহার ঋষিদের আহার। আজ আহারান্তে শ্রীম একটি ব্রহ্মচারীকে থালা বাসন মাজা শেখাইতেছেন। অল্প জলে শীঘ্র শীঘ্র কী করিয়া কাজ শেষ করিতে হয় তাহা নিজে জল ঢালিয়া ও উপদেশ দিয়া দেখাইতেছেন। শ্রীমা বলিতেছেন, ফার্স্ট ভাত টাতগুলি হাত দিয়ে পুঁছে নিতে হয়, সেকেন্ড হলো একটু সামান্য জল দিয়ে ধুতে হয়, তৃতীয় হলো মাটি বা ছাই দিয়ে মাজতে হয় সামান্য, আর 4 নম্বর হলো একটা থালায় একটু জল রেখে বাসনের ছাই মাটি ওই জলে ধুতে হয়। ফিফথ শেষ সর্বশেষ পরিষ্কার জলে ধুয়ে শুদ্ধ করা। এতে জল অনেক কম এবং পরিশ্রমও কম, থালা বাসন ক্ষয়ও কম হয়। মিউজিয়ামে জলের অভাব, তাই জলকে অপচয় করার পক্ষপাতী তিনি নন। জল পয়সা দিয়ে কিনতে হয় না বলে তার যথেচ্ছ ব্যবহারও করা উচিত নয়। এতে নিজের স্বভাব অমিতব্যয়িতা প্রবেশ করে। জলের দাম নাই বটে, কিন্তু এর reaction on one's character is immense. চরিত্রের উপর ইহার প্রতিক্রিয়া অত্যন্ত অধিক। তাই ওয়েস্ট না হয়, অপব্যয় না হয়, আবার কার্পণ্য না হয়, এমনতরভাবে ব্যবহার করতে হবে। থালা বাসন মাজা, স্নান এসব কাজ যতটা প্রয়োজন ততটাই ব্যবহার করা উচিত। প্রয়োজনের অতিরিক্ত অপচয় করতে নাই। আবার বাসন মাজাতে মাজাতে ওইদিকে হয়ে গেল, ভেঙেই গেল, ও ভালো নয়। এক বাড়িতে একটি ভৃত্য ছিল, কাজে ফাঁকি দেয়, বাসন ভালো মাজে না, শুধু জল দিয়ে ধুয়ে রাখে। একদিন খুব তিরস্কার করেছে বাড়ির লোক। সে রেগে এমন মাজলো যে থালাগুলো ভেঙে গেল। থালা ভাঙলো কেন জিজ্ঞাসা করলে উত্তর করলো, কেন আমি তো খুব মেজেছি, আপনারা মাজতে বলেছেন তাই ভেঙে গেল, তো আমি কি করব। এরকম না হয়। ঠাকুরের সব দিকে দৃষ্টি থাকতো। ভক্তরা যারা যেতেন তার কাছে, তাদের এসব কাজ শেখাতেন হাতে কলমে। তিনি বলতেন কি না, যে নুনের হিসাব করতে পারে সে চিনির হিসাবও করতে পারে। সাধারণ দৈনন্দিন ব্যাপারে যে অপটু, সর্বদা অমনোযোগী, তার ধর্মজীবনেও উন্নতি হয় না, ধর্মজীবনে উন্নতিও কম। এই মন নিয়েই তো তাকে পেতে হবে। মনেতে ফাঁকি ভুলভ্রান্তি থাকলে তাকে লাভ হয় না। একটা ফাটা কড়াই কিনে এনেছিল বলে যোগেন স্বামীকে তিরস্কার করেছিলেন। বলেছিলেন, ওরে দোকানদার কি ধর্মপুত্র যুধিষ্ঠির? সে তো তার জিনিস চালাবেই, তুই দেখে নিলি না কেন? তুই তো দেখে শুনে আনবি, তোর তো চোখ আছে, ভক্ত হবি বলে তুই বোকা হবি কেন? তক্ষুনি আবার ফেরত পাঠান বদলে আনতে। একজন বাহ্য করে গঙ্গায় শৌচ করত। ইয়া লক্ষ্য করে একদিন বারণ করলেন আর বললেন, এই ঘটি নিয়ে যাবি, হাঁসপুকুর থেকে জল নিয়ে শৌচ করবি। গঙ্গা বাড়ি ব্রহ্ম বাড়ি, তাতে শৌচ করতে নেই। পঞ্চবটিতে একজন ছাতা ফেলে এলো। ঘরে এসে ঠাকুর বললেন তিরস্কারের সুরে, এখানকার ঠাকুরের কাপড় গায়ে থাকে না। এখানকার অর্থাৎ নিজের শরীর দেখিয়া, গায়ে কাপড় থাকে না, তবুও অমন ভুল হয় কই? সারা জীবন ধর্মজীবন, সর্বকার্যে ধর্মচারণ। খানিকটা ধর্মচারণ খানিকটা অন্যরকম ওতে হয় না। আহার বিহার শয়ন স্বপন জপ ধ্যান পূজা পাঠ সর্ব অবস্থায় মনের এক ভাব থাকবে, এক উদ্দেশ্য, তা হলো ঈশ্বর লাভ। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।